রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চাল কুমড়া, আলু আর চিংড়ি শুটকি দিয়ে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।
তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ। দিচ্ছি জল। ভালো করে কষে দিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি চিংড়ি শুটকি, ভালো করে কষে দিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি লাউ আর আলু দিয়ে এইভাবে কষিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে দিতে হবে। এইভাবে চাল কুমড়া আলু এইভাবে কষে কষে রান্না করে দেবো। ধীরে ধীরে রান্না করে দিতে হবে। আর কষা হয়ে গেছে চাল কুমড়া আলু, দিয়ে দিচ্ছি জল। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।